আসসালামু আলাইকুম। এই যে আরেকটি বাগানে আসছি, এটা সুন্দর লটকন। এই যে ভাইয়া সুন্দর, এই বাগানটা মোটামুটি বড় আছে। তো আমি আমি বুঝতে পারলাম না, প্রতিটি লটকন বাগানের ভিতরে কাঁঠাল গাছ থাকে। এই যে আরেকটি কাঁঠাল গাছ আছে এই জায়গায়, এই কাঁঠাল গাছ আরেকটা আছে। লটকন কত সুন্দর, আল্লাহর নেয়ামত, আল্লাহর নেয়ামত, সত্যি কথা ভাই, আল্লাহর নেয়ামত। আল্লাহ আমাদের নেয়ামত দিছে। এটা একটু পাকছে কম, এই যে একটু পাকছে কম। এটা এই যে এটার ভিতর এই গাছে যে হইছে ভাই প্রচুর, দেখেন দেখেন ভাই প্রচুর। আল্লাহু আকবার, আল্লাহ নেয়ামত খাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হইব। এই যে গাছ কাঁঠাল পাইকা ফাইটা রইছে, এই যে কাঁঠাল পাইটা ফাইকা রইছে, গাছ পাক মানুষে খায় না। ভাই বাংলাদেশের ভিতরে আমি যতটুকু জানি ভাই, নরসিংদী শিবপুর এর ভিতরে নরসিংদী জেলা পড়ছে, শিবপুর থানার ভিতরে আমি লটকনটা বেশি, অনেক বেশি লটকন, লটকন আর লটকন এই মরজালের ভিতরে পড়ছে এটা। ওটা আরেকটা জামপুরা, এই যে ওইটা রয়েছে জামপুরা, জামপুরা কেউ ওই খাবারের লোক নাই ভাই।